তো আমি এখন আছি বহরমপুরে। বহরমপুরে এই জায়গাটার নাম হচ্ছে আপনার পাসপোর্ট অফিসের কাছাকাছি আছি আমি এখন। তো যাবো, আপনাদেরকে কিছু ট্র্যাক্টরের কালেকশন দেখাবো, তো আপনারা সঙ্গে থাকবেন। একটু আগে নেমেছিলাম আমি এখানে টোটো থেকে, তো মোটামুটি দু মিনিট মতো হেঁটে যেতে হবে। টিভিএস শোরুমের সামনে নেমেছিলাম আমি সেখান থেকে। তো আপনারা যারা ফ্রি আছেন তারা লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা নতুন নতুন ট্র্যাক্টরের কালেকশন দেখতে চান তো তারা লাইভে জয়েন হয়ে যাবেন। তো পেছনে নেমেছিলাম একটু, হোটেল সানশাইনের পাশে আছি আমি। এই যে হোটেল সানশাইন, এটা হোটেল সানশাইনের সামনে আছি। তো এখান থেকে যাবো পাসপোর্ট অফিসের ওখানটা। একটু আগে আমাকে নামিয়ে দিয়েছে। তো বড় বড় দোকানগুলো দেখতে খুব ভালো লাগছে। এই যে কাঁচের ঘর পুরোটাই, আর এই যে এখানে বার রেস্তোরাঁ, হোটেল নন্দিনী। এই যে নন্দিনী হোটেলের সামনে দিয়ে যাচ্ছি। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। তো একজন কমেন্ট করেছে হাই, বই না লিখছে হাই হ্যালো, কেমন আছেন সব কমেন্টে জানান। আর এই যে আমি আজকে চলে এসেছি বহরমপুরে কিছু নতুন নতুন কালেকশন দেখানোর জন্য আপনাদেরকে। তো যারা যারা নতুন নতুন কালেকশন দেখতে চান তারা সঙ্গে থাকবেন। এই যে এক কাকা হ্যাঁ পোলে লেখছে। আরে ভাই ওই সাইডে যাও, হেঁটে যাচ্ছি তো হেঁটে যেতে দেবেন। হ্যালো হাই, কেমন আছেন সবাই কমেন্ট একটু করে দাঁড়ান। হেঁটে যাওয়ারও সুযোগ সুবিধা নেই। তো অলমোস্ট আমি প্রায় চলে এসেছি ভেনকাটরো বইনা my state. হ্যাঁ তোমার স্টেটের নাম বলো। তো আমি প্রায় এখন চলে এসেছি বহরমপুরে পাসপোর্ট অফিসের এখানটা করে। তো আপনাদেরকে দেখাবো কিছু নতুন নতুন ট্র্যাক্টরের কালেকশন, তো আপনারা দেখবেন। এই যেটা অনেক ট্রাক্টর আছে। Second hand pick up van দেখান। হ্যাঁ দেখাবো। দেখুন কত গাড়ি, দেখুন ওখানে দেখুন কোথায় চলে এসেছি দেখুন, আর কত গাড়ি দেখুন এখানে। এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার ট্র্যাকের জিরো ফিফটি, আইচার পাঁচশো একান্ন, মাহিন্দ্রা ছশো পাঁচ, সব টু হুইল। বেশিরভাগ এখন টু হুইলের বাজার। সাতশো পঁয়ত্রিশ আছে ওয়ান স্টার, ওয়ান স্টার সাতশো পঁয়ত্রিশ আছে। যারা কম মানে এইচপির গাড়ি খুঁজছেন এই গাড়িটা নিতে পারেন। সাতশো চুয়াল্লিশের গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন সাতশো চুয়াল্লিশ। গাড়িগুলো কত চলেছে দেখি, প্রচুর চলেছে গো, প্রায় আট হাজার চলে ফেলাচ্ছে। বাহ, গাড়িতে জেকে টায়ার লাগাচ্ছে, এই টায়ার মানে জেকে, এই ভাঁজ দেখে বুঝতে পারা যাচ্ছে। মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর এক্সপি, এখানে পাওয়ার ট্র্যাকের ফিফটি, সোনালিকা সাতচল্লিশ, পাঁচশো পঁচাশি মাহিন্দ্রার সাতশো চুয়াল্লিশ, ফোর স্টার। কেমন আছেন? পঞ্চাশ পঞ্চাশ ডি। তারপরে এখানে আছে সাতশো পঞ্চাশ থ্রি আর এক্স মডেল। তারপরে এখানে আটশো পঞ্চান্ন ফোর হুইল। এই যে দেখুন বড় টায়ার। কেমন আছেন? ও পাংচার হয়ে গেছে নাকি? তো এক দাদা অন্ধ্রপ্রদেশ বোধ হয়, এপি মানে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ থেকে কমেন্ট করছে। তো চলুন আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এই যে রোটার দেখুন, এই যে গ্রিন রোটার, একটা সোনালিকার রোটার পড়ে আছে। যা গাড়ি ভাড়া ছিল শোরুমে, যা গাড়ি ছিল সব থেকে বের করে দিয়েছে। তো একজন আমাকে ফোন করছিল এই মিনি গাড়ির জন্য, সাতশো চব্বিশ, এই যে গাড়ি সাতশো চব্বিশেতে পঞ্চাশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এইচপির গাড়ি। হ্যাঁ ফোন করেছে কে গোবরা ভাই, পরে ফোন করো, এখন একটু লাইভ করি, লাইভ করতে দাও, পরে ফোন করো, এই শুনবে না। গাড়ি পঞ্চাশ পঁয়তাল্লিশ ফোর হুইল গাড়ি জন ডিয়ারের, এই যে আটশো পঞ্চান্নর ফোর হুইল। কোথাকার নাম্বার গো? চৌত্রিশ সিসি, মানে বাইরেকার নাম্বার, মানে মুর্শিদাবাদের না, বাইরেকার। এই গাড়ির ডিমান্ড খুব, আপনারা তো লাইভটা কেটে গিয়েছিল। আরে বাবা, স্বরাজ আটশো পঞ্চান্ন আছে, এটা কি দেখি, এটা সাইড গিয়ারই আছে, কিন্তু এখানে হাই লো আছে, হাই লো মিডিয়াম নেই, হাই লো। এখানে দেখা একটা পঞ্চাশ পঞ্চাশ ডি আছে, তো এটা ফোর হুইল ড্রাইভ ট্রাক্টর আছে, ভি ওয়ান এর গাড়ি। তাছাড়া এই যে সাতশো চুয়াল্লিশ four star four wheel drive tractor দেখতে পাচ্ছেন। এই যে স্বরাজ আটশো পঞ্চান্ন আছে, তবে হাইলো মিডিয়াম নাই, হাইলো আছে। এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন না, এটা হাইলো, মিডিয়াম মিডিয়ামটা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন কোথায় চলে এসেছি, এই যে পাসপোর্ট অফিস। তো এখানটাতে আপনাদের সেই শোরুম, তো যাই শোরুমের ভিতরটাতে যাই দেখি আর কিছু গাড়ি আছে নাকি আপনাদেরকে দেখায়। তো এখানে আর দুটো স্বরাজ আছে, এই যে স্বরাজ সাতশো চুয়াল্লিশ, এখানে আর একটা চুয়াল্লিশ। কেমন আছেন সব? আপনার ওখানে ওখান থেকে হেঁটে এলাম বেকার, দেখছি তো একটা নাই।
গাড়ি নেই। কাস্টমার তো আজকে বেরোবে।
শোরুমের নাম্বার দাও, এই যে শোরুম দেখো। তো অনেক লাইভ হলো, এবার একটু কথাবার্তা বলি, কোন গাড়িটা কিরকম দাম আছে একটু জানি, তারপরে আপনাদেরকে সমস্ত কিছু জানাবো আবার। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল Bangla tractor এবং Hrmotors.